আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিন মিশাল ট্রাভেলস। তো অনেক প্রবাসীরা যারা দাম্মামে আছেন তারা খুঁজেন যে বিন মিশাল ট্রাভেলস কোথায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটাই হলো বিন মিশাল ট্রাভেলস। তো লোকেশনটা হলো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মার্কস, মার্কস তো সকলেরই চেনা, বা ওই যে দেখতে পাচ্ছেন সাফা মেডিকেল বা শাহরি প্লাজা, ওই যে শাহরি প্লাজা। তো শাহরি প্লাজা থেকে হাতের ডান দিকে প্রিয় দর্শক, বা সাফা মেডিকেল যাই বলেন, তো সাফা মেডিকেল থেকে হাতের ডান দিকে, শাহরি প্লাজা থেকে হাতের ডান দিকে এবং মার্কস থেকে হাতের ডান দিকে। লোকেশনটা হলো প্রিয় দর্শক, ওই যে দেখতে পাচ্ছেন সাফা মেডিকেল, ওই যে দেখতে পাচ্ছেন শাহরি প্লাজা, ওই যে দেখতে পাচ্ছেন মার্কস। তো ওইদিকে হাতের ডানের যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা গিয়ে একটু ভিতরে ওই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো বিন মিশাল ট্রাভেলস। অতি পরিচিত, যারা ফেসবুক চালান তারা অবশ্যই চিনেন বিন মিশালকে। তো এখানে অনেক ধরনের কাজ করা হয় প্রবাসীদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, বিন মিশাল ট্রাভেলস। লোকেশনটা হলো সাফা মেডিকেল থেকে যে রাস্তাটা গিয়ে হাতের ডান দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা একটু ভিতরে, তিন চারটা দোকান ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মার্কস, এই যে সাফা মেডিকেল, শাহরি প্লাজা।